এমন তোমাদেরকে শিখায়া দেই, পড়েন আমার সাথে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাস এতটুকু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এতটুকু কেউ যদি একশো বার পরে দিনে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও যদি থাকে গুনাহ মাফ করে দাও। এটা আপনারা পড়তে ওযু লাগবে না, এটা যদি ওযু থাকে তাও পড়তে পারবেন, ওযু যদি না থাকে তাও পড়তে পারবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সাব্বাহার তাফসীর করেছেন জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি, নাজ্জাহা। এই নাজ্জাহা মানে পুত পবিত্রতা বর্ণনা করা, তাসবিহ পাঠ করা, পুত পবিত্রতা বর্ণনা করা। তাহলে বলেন তো আমরা কার পুত পবিত্রতা বর্ণনা করি? আল্লাহ।